পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঝর্ণা, আর নদীর বুকে স্তরে স্তরে সাজানো নানা রঙের নুড়ি পাথর। দূর থেকে তাকালে মনে হবে আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। পাহাড়ের গায়ে নরম তুলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘরাশি। প্রাকৃতির এই অপরূপ সৌন্দর্য আর কোথায় পাবেন জাফলং ছাড়া? এখানে শেষ নয়, সমতল চা বাগান, খাসিয়া পল্লী, পানের বরজ কি নেই জাফলংয়ে। আজকে আমরা জানব জাফলং সম্পর্কে এবং দেখব জাফলংয়ের দর্শনীয় স্থানগুলো। সিলেটের জাফলংকে বলা হয়ে থাকে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। প্রাকৃতিক কন্যা নামেও রয়েছে আলাদা পরিচিতি। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে ভারতের সীমান্ত ঘেঁষা দেশের উত্তর পূর্বাঞ্চলের এই জনপদকে। জাফলংয়ের সৌন্দর্য দেখতে তাই প্রতি বছরই প্রচুর সংখ্যক পর্যটক ভিড় করেন। রীতিবৈচিত্র্যের সাথে জাফলংও তার রূপ বদলায়, সৌন্দর্য আসে বৈচিত্র্যতায়। ওপারের পাহাড় থেকে একে একে ঝর্ণা নেমে আসে, ঠিক যেন পাহাড় কাঁদছে। সেই ঝর্ণার স্রোতে যখন সূর্যের আলো পড়ে তখন তা এমন ঝিলমিল করে মনে হয় স্বপ্নের মতো। সবুজ পাহাড়ের গায়ে তখন ভেসে বেড়ায় সাদা তুলোর মতো মেঘ। সে এক মন ছুঁয়ে যাওয়ার দৃশ্য। আবার শীতে জাফলংয়ের রূপ হয় একেবারে আলাদা। চোখ জুড়িয়ে যায় চারিদিকে সবুজে ভরা প্রকৃতি দেখে। পাহাড়ের চূড়ায় ঘন অরণ্য চুপচাপ, ঠিক যেন প্রকৃতির ঘুমন্ত কবিতা। জাফলংয়ের বুক চিরে বয়ে গেছে দুটি নদী, ধলাই আর পিয়াইন। এই দুই নদী শুধু পানি বয়ে আনে না, বয়ে আনে রূপ, রস আর রোমাঞ্চ। নদীর স্বচ্ছ জলে ছোট ছোট মাছ দল বেঁধে ঘুরে বেড়ায়, আর সেই পানির নিচে ডুব দিয়ে পাথর তোলে হাজারো শ্রমিক। পুরো দৃশ্যটা এমন যেন চোখের সামনে একটা জীবন্ত চিত্রকর্ম। ভোর থেকে সন্ধ্যা নদীর বুকে চলে সেই ডুবো খেলা। নারী পুরুষ সবাই মিলে যেন নদীর সঙ্গে খেলা করে যায়। সীমান্তের ওপারে ডাউকি নদীর উপর দুই পাহাড়ের মাঝখানে যে ঝুলন্ত সেতুটা ঝুলে আছে, সেটা জাফলংয়ের সৌন্দর্যে যোগ করেছে এক নিঃশব্দ বিস্ময়। এই শহরের কোলাহল, ধোঁয়া, ধুলো, ক্লান্তি জীবন ছেড়ে যখন মানুষ একটু প্রশান্তি খুঁজে বেড়ায়, তখনই অনেকে চলে আসে জাফলংয়ের কোলে। দেশে নানা প্রান্ত থেকে, এমনকি দেশের বাইরে থেকেও। ভাড়া নৌকায় ভেসে বেড়ায় ধলাই আর পিয়াইনের বুক জুড়ে। পাহাড়ের ছায়া পড়ে নদীর জলে, তখন মনে হয় আপনি প্রকৃতির সঙ্গে কথা বলছেন। জাফলংয়ের সৌন্দর্য শুধু পাহাড় আর নদীতেই আটকে নেই, আরও এক অনন্য মাত্রা যোগ করে এখানকার আদিবাসী খাসিয়াদের জীবনধারা। নদী পার হলেই দেখা মিলে খাসিয়াপুঞ্জির, যেখানে এখনও প্রকৃতি আর সংস্কৃতি একসাথে বাঁচে। শীতকালে জাফলং হাজির হয় একেবারে নতুন সাজে, চারদিকে থাকে সবুজের সমারোহ ভরা। তাই শীত আর বর্ষা দুটোর সময় জাফলং বেড়ানোর জন্য একদম উপযুক্ত। নদী পার হলে শুরু হয় খাসিয়া পল্লী। তাদের গ্রামকে বলা হয় পুঞ্জি। এই পুঞ্জিগুলোর প্রতিটি ঘর 3 থেকে 4 ফুট উঁচুতে তৈরি, বাঁশ তক্তার উপর দাঁড়ানো। ঘরের পাশে সাজানো আছে নিজ হাতে বানানো পান বরজ। খাসিয়ারা মাতৃতান্ত্রিক সমাজের মানুষ। পুরুষরা গাছের বরজ থেকে পান পাতা তুলে আনেন, আর নারী সদস্যরা উঠানে বসে সযত্নে ভাঁজ করে সেই পাতা। ভাঁজ করা পান ভর্তি হয় বাঁশের খাঁচায়, যা নিয়ে যাওয়া হয় বাজারে বিক্রির জন্য। খাসিয়াদের পল্লীতে ঢুকলে দেখা যাবে কমলা বাগান। গাছগুলো কাঁচা পাকা কমলায় ভরপুর। এক একটা গাছ যেন এক একটা রঙিন স্বপ্ন।
আরেকটু এগোলেই সংগ্রামপুঞ্জির রাস্তা ধরে চোখে পড়ে দেশের প্রথম সমতল চা বাগান। সবুজ পাতায় ভরা সেই চা বাগান মিশে থাকে নীরবতা আর নরম হাওয়ায়। এবার একটু জাফলংয়ের ইতিহাসে চোখ রাখা যাক। হাজার বছর আগে জাফলং ছিল নির্জল বনভূমি। এলাকা ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে। 1954 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে রাজ্যটারও অবসান ঘটে। এরপর অনেক বছর জাফলং ফাঁকা পড়েছিল। তবে মানুষ তো প্রাকৃতিক টান সহজে কাটাতে পারে না। পাথরের খোঁজে ব্যবসায়ীরা আসতে শুরু করলেন নদীপথে জাফলংয়ে। ধীরে ধীরে গড়ে উঠল জনবসতি, শুরু হলো পাথর ব্যবসার উত্থান। 1980 দশকের সিলেটের সাথে 55 কিলোমিটার সড়কপথ তৈরি হলো, আর তখন থেকে সারা দেশে ছড়িয়ে পড়ল জাফলংয়ের নাম। পাহাড়, পানি, পান, পাথর আর ঝর্ণা সব মিলিয়ে জাফলং হয়ে ওঠে এক জীবন্ত রূপকথা। দিনকে দিন বাড়ে পর্যটকদের ভিড়। দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের পদচারণার মুখর হয়ে ওঠে এই জনপদ। একসময় জাফলং হয়ে ওঠে দেশের সেরা পর্যটন কেন্দ্রগুলোর একটি। আপনি জাফলংয়ে যেভাবে যাবেন, সিলেট নগরী থেকে প্রায় 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত Jaflong. সিলেট থেকে বাস, সিএনজি, মাইক্রোবাস বা লেগুনায় চড়ে যাওয়া যায় অনায়াসে। মাইক্রোবাস রিজার্ভ নিলে ভাড়া পড়বে 3000 থেকে 3500 টাকা। সিএনজি অটোরিকশায় ভাড়া 1000 থেকে 1200 টাকার মধ্যে। এই ভাড়া কম বেশি হতে পারে। সিলেট শহরের যে কোনো স্ট্যান্ড থেকে পাওয়া যাবে এসব বহন। নিয়মিত বাস ছাড়ে শিবগঞ্জ বাস স্ট্যান্ড থেকে, প্রতি ঘন্টায় একবার। এবারে থাকা খাওয়ার বিষয়ে কিছু তথ্য দেই। জাফলংয়ে থাকার ভালো ব্যবস্থা এখনও সীমিত। আছে জেলা পরিষদের বাংলো, তবে সেটাও বুকিং নিয়ে যেতে হবে আগে থেকেই। তাই পর্যটকদের জন্য সবচেয়ে ভালো হয় সিলেট শহরে থাকা, যেখানে রয়েছে সকল মানের হোটেল, বাজেট থেকে বিলাসবহুল সব ধরনের। খাবারের কথাও বলা দরকার। জাফলংয়ের ভালো মানের রেস্টুরেন্ট তেমন নেই। শুধু সংগ্রামপুঞ্জির একমাত্র ক্যাফে সংগ্রাম রয়েছে, যেখানে একটু ভরসা করা যায়। তাই জাফলং ভ্রমণে গেলে খাবার সঙ্গে নিয়ে গেলেই ভালো, বিশেষ করে পরিবার নিয়ে গেলে তো অবশ্যই। জাফলং শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটা ইতিহাস, প্রাকৃতি আর মানুষের সংগ্রামের মিলনস্থল। যদি আপনি প্রকৃতিকে ছুঁয়ে দেখতে চান, তাহলে জাফলংয়ের ইতিহাস জেনে তার বুক ছুঁয়ে একবার ঘুরে আসতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জানিয়ে দিন জাফলংয়ের কোন অংশটুকু আপনার কাছে বেশি ভালো লেগেছে।